হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? এটা আমার ফার্স্ট ব্লগ অ্যান্ড তোমরা সবাই সাপোর্ট করো, পুরো ভিডিওটা দেখো। তো আজকে আমাদের সাথে কি কি ঘটে সবাই পুরো ভিডিওটা দেখতে পারলে বুঝতে পারবা। আমরা আজকে যাইতেছি সূর্যনগরের দিক যাইতেছি। তো আমাদের সাথে আজ অনেক কিছু হয়েছে, তো পুরো ভিডিওটা দেখতে পারলে বুঝতে পারবা। আর তোমরা সবাই আমার ভিডিওটা পুরো দেখবা। আর যা যা ইউটিউব থেকে দেখতেছো ইউটিউব সাবস্ক্রাইব এবং লাইক করে দেবো। আর যারা ফেসবুক থেকে দেখতেছো ফেসবুকে কমেন্ট এবং লাইক করতে ভুলবে না। তো ভিডিওটা পুরো ওয়াচিং করো। এখানে ভাঙ্গা রাস্তা। তো গাইস আমরা এখন চলেছি হাইওয়েতে। আমার সামনে এক মুরব্বী কাকা যাইতেছে চালাইয়া। সে হয়তো বিমানের পাইলট হতে চাইছিল, ভুলে ভুলে মোটরসাইকেলের ড্রাইভার হয়ে গেছে। তো তাকে আমরা ছেড়ে চলে গেলাম, আগেই পার হয়ে গেলাম। তো আমরা এখন পুকুরিয়ার কাছাকাছি চলে এসেছি। এদিকে দেখা যাচ্ছে গাড়ির তেলও শেষ হয়ে যাইতেছে, তেল নিতে আবার পাম্পে যাইতে হবে। তো গাইস আমরা পাম্পের কাছাকাছি চলে এসেছি। এদিকে আবার ট্রাক, সামনে ট্রাক একটা খারাপ হয়ে রাখছে। তো গাইস এখন ট্যাঙ্কিটা ফুল করব, অকটেল নেব, কারণ অকটেলে গাড়ির ইঞ্জিন ভালো থাকে এবং গাড়ির মাইলেজটাও মোটামুটি ভালো দেয়। তো এখন আমরা গাড়ির ট্যাঙ্কিটা ফুল করব। তো গাইস ট্যাঙ্কি ফুল হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ট্যাঙ্কিটা ফুল হয়ে গেছে। তো এখন আমরা সূর্যনগরের দিকে যাব। সবাই কমেন্ট করতে ভুলবেন না, সবাই লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। তো আমরা হাইওয়েতে চলে এসেছি ভাঙ্গা গোলচক্কর। এখন একটু টান হবে বাইক।
অবশ্য বেশি জোরসে টানা যাবে না, কারণ প্রচুর বাতাস চারিদিকে। তো গাইস অনেক গরম, আজকে অনেক রোদ উঠছে। দেখেন গাইস ট্রাকটা কোথায় পার্ক করছে, এখনো ট্রাক রাখার জায়গা। এদিকে পিছন দিকে মনে হচ্ছে আর একটা ট্রাক আসতেছে, আর একটা লোক আবার সিগন্যাল দিতেছে তাকে। তো আমরা এখন স্টার্ট করে চলে যাব সোজাসুজি হাইওয়েতে। গাইস ভিডিওটা আপনারা সবাই দেখেন, লাইক কমেন্ট করেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব সাবস্ক্রাইব করেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন এন্ড লাইক কমেন্ট করতে ভুলবেন না। ফেসবুক থেকে যারা দেখতেছেন কমেন্ট করেন, লাইক করেন, ফলো করেন। তো গাইস আমরা এখন একটু জোরসে টানবো বাইকটা, রাইড দিব জোরসে। হাই স্পিড তো উঠানো যাবে না, অনেক বাতাস চারিদিকে, বাতাস, প্রচুর বাতাস চারিদিকে। তো গাইস আমরা এখন ভাঙা টোল প্লাজার এসে গেছি। এখন এখানে টোল দিয়ে টোলের উপর যাইতে হবে, টোল পাড়ি দিতে হবে। তো গাইস টোল পাড়ি দিয়ে আমরা এখন রওনা দিচ্ছি সূর্যনগরের দিক সরাসরি। তো আপনারা আমাদের সাথেই থাকুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। বাতাস চারিদিকে প্রচুর বাতাস, টানাই যাইতেছে না ভাই। তাও গাইস টপ স্পিড উড়ানোর চেষ্টা করতেছি বাতাসের মধ্যেও। তো গাইস আপনারা সবাই দেখতে পাচ্ছেন চারিদিকে বাতাস, বাতাসের জন্য জোরসে টানা পারতেছি না, অনেক বাতাস। তো এখন নর্মালি যাব।
আসলে হাইওয়েতে এখানকার সেরা একটা ওয়েদারের ভিতরে আমরা বাইক রাইড দিতেছি, সুন্দর ভালো একটা লাগতেছে, ভালো লাগতেছে। সুন্দর একটা ওয়েদার ভিতরে বাইকটা রাইড দিতেছি, চারিদিকে গাছপালা, সুন্দর প্রকৃতি। যাই হোক, তো গাইস সুন্দর ওয়েদার ভিতরে বাইক রাইড দেওয়ার মজাটাই আলাদা। যারা বাইক রাইড দেয় তারা জানে একটা বাইক রাইড করতেছে, এই একটু জন্য লাগিয়ে গেছিল প্রায়, যাই হোক লাগে নাই, বাইচে গেছে একটুর জন্য, মরতে মরতে বাইচে গেছি। যাই হোক, অনেক লাগলে পর বাইকের অনেক ক্ষয়ক্ষতি, কোনো কিছু হয় নাই। তো গাইস ওটাই বাইকের এই ইটা হওয়ার পরে এখন আমরা ওদিকে আর রওনা দেই নাই। তো আমরা এখন বাইপাস রোড দিয়ে বাসার দিকে যাইতেছি। তো সবাই ভিডিওটা ওয়াচিং করেন, ফুল ওয়াচিং করেন। তো গাইস আমরা এখন ভাঙ্গার কাছাকাছি চলে এসেছি। এখান থেকে ভাঙ্গা আর বেশি দূর নাই। সামনে একটা বালির গাড়ি বালি উঠতেছে, তো এটা আমরা ওভারটেক করে চলে যাব। ট্রাক চলে আসে হঠাৎ করে। ওয়েদারটা সুন্দর আজকে, ঘোরার মজাটাই আলাদা। এদিকে বাস চলে এসেছে হঠাৎ করে, ট্রাক, আর এদিকে আবার অটো চলে এসেছে। তো গাইস আমরা এখন আমাদের রাস্তায় যাব, ফরিদপুরের রাস্তায়। এন্ড সামনে দেখতে পাচ্ছেন বাস একটা উল্টো ফেলে করতে চাইতেছে। যাই হোক, দেখতে পাচ্ছেন গাইস অনেক জাম। তো আমাদের এখানে তো জাম লাগে না, ঢাকা শহরে বেশি জাম লাগে। তো মোটামুটি জাম আর কি।
তো গাইস, আমরা অবশেষে আমাদের ফরিদপুরের রোডে চলে এসেছি। এখান থেকে আমরা আমাদের বাসার দিকে যাব, সদরপুরের দিকে। তো গাইস, আমরা শ্রীরামদা চলে এসেছি। আর একটু সামনে গেলে একটা রেল রাস্তা এসে গেছি রেল রাস্তায়। তো গাইস, আমরা এখন রথখোলা চলে এসেছি। এটা হচ্ছে রথখোলা প্রাইমারি স্কুল এন্ড এখানে লন খেলতেছে ফুটবল। এন্ড দেখা যাচ্ছে আমার একটা ফলোয়ার আমাকে হাই দিতেছে, ভেরি গুড। এন্ড আমরা আমাদের বাসার কাছে চলে এসেছি। তো গাইস, ব্লগটা আশা করি ভালো লাগছে। এটা আমার ফার্স্ট ব্লগ। সবাই যারা যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, সবাই ফেসবুকে ফলো এবং লাইক কমেন্ট করে যাবেন। তো thank you so much.